Audio Jungle.
Mamata Bandyopadhyay তিনি সকল মানুষের, সকল ধর্মের মানুষের, সকল শ্রেণীর মানুষের যেন ভালো হোক, কল্যাণ হোক, সেই ব্যবস্থা বিভিন্ন পৌরসভা, বিভিন্ন পঞ্চায়েত এরিয়া সব স্থান থেকে সেই বিতরণ করা হচ্ছে। আমি সকলকে বাবা জগন্নাথের কাছে সকলকে, সকল এই এলাকার সুধী নাগরিকবৃন্দকে, সকলের যেন মঙ্গল হোক, সকলের জন্য কল্যাণ হোক। খুব শীঘ্রই আমাদের রথযাত্রা রয়েছে। আগাম জগন্নাথ বাবার শুভেচ্ছা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমরা প্রসাদ বিতরণ অনুষ্ঠানটা শুরু করবো এবার। পথচলতি মানুষ যারা রয়েছে তাদের হাতে প্রসাদ দিয়ে শুরু হবে, এরপরে বাড়ি বাড়ি প্রসাদ পৌঁছাবে। রেশন অফিস এবং হালিশহর মিউনিসিপ্যালিটির ওয়ার্কারদের সহযোগিতায় প্রতিটা মানুষের বাড়িতে আমরা এই প্রসাদ পৌঁছানোর ব্যবস্থা করবো হালিশহর মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে। ধন্যবাদ সকলকে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
दीघा जगन्नाथ मंदिर का महाप्रसाद का शुभारंभ हमारे दीक्षित के विधायक सुबोध अधिकारी जी के हाथों से हो रहा है। आप सभी हाजी नगर वासियों के लिए दीघा जगन्नाथ मंदिर का महाप्रसाद वितरण होने का शुभारंभ हो रहा है।
পারে কিছু না, কিন্তু সবটাই জোর করে করছে। কিন্তু মহাপ্রসাদ তো না, এটা মমতা ব্যানার্জি দেখছেন সনাতনী হিন্দুরা তার সঙ্গে নেই, তাহলে তাদেরকে বিভ্রান্ত করার জন্য এইসব কাজ করছেন। সরকারি পয়সা দিয়ে পুজো করা যায় না, সরকারি পয়সা দিয়ে মন্দির করা যায় না। মন্দির তো নেই, উনি কালচারাল সেন্টারের নাম করে এখন মন্দির বলছেন, করেছেন কালচারাল সেন্টার, এখন নাম মন্দির দিয়েছেন। এটা করা যায় না। কেন? সেখানে ট্যাক্সের পয়সা দিয়ে, আমার আপনার ট্যাক্সের পয়সা, সেখানে মুসলমানের ট্যাক্সের পয়সা আছে, সেই ট্যাক্সের পয়সা দিয়ে মন্দির করা যায় না। আসলে উনি তো হিন্দু নয়, সনাতনী নয়, এই জন্যে আমাদের পরম্পরা আছে এখনও যদি বলা যায় জ্যান্ত মানে জীবিত অবস্থায় যদি কোথাও ঠাকুর আছেন তাহলে পুরী ধামেই আছেন। তো ওখানে তো সনাতনীদের ছাড়া কারো এলাও নেই, মমতা ব্যানার্জিকে ঢুকতে দেয়নি, তার জন্য উনি এখানে একটা মন্দির নামে কালচারাল সেন্টার নামে সরকারি পয়সা দিয়ে, আমার আপনার ট্যাক্সের পয়সা দিয়ে, এখন আমার আপনার ট্যাক্সের পয়সা দিয়ে উনি হালাল প্রসাদ বিতরণ করছেন। আমি দেখছি আসার সময় ওই সরকারি অফিসে একটা স্বাস্থ্যকেন্দ্র, সেই স্বাস্থ্যকেন্দ্র কিন্তু দিল্লির পয়সা, সেই স্বাস্থ্যকেন্দ্র থেকে করা হচ্ছে। ওই স্বাস্থ্যকেন্দ্রে যারাই কাজ করে তাদের কিন্তু দিল্লি পয়সা দেয়।
Audio Jungle.